বন্ধুরা, এই bougainvillea আইডিটির নাম Red Wonder. নামটি খুব সুন্দর। এর ভেরিগেটেড পাতা দেখে আপনারা খুব সহজেই একে চিনতে পারবেন। গাছটির ফুল শীতের দিকে উজ্জ্বল লাল রঙের হয়ে থাকে এবং গ্রীষ্মে এর ফুলের রং গোলাপি হয়ে যায়। গাছটিকে শেপ দিতে একটু কষ্ট করতে হয়। এই গাছটি থেকে আপনারা বছরে তিনবার ফুল অনায়াসেই পেয়ে যাবেন। এর ফুল একবার এলে প্রায় কুড়ি থেকে পঁচিশ দিন পর্যন্ত গাছে থাকে, তারপর নিজে নিজেই ঝরে যায়। আপনারা যারা ভেরিগেটেড পাতার কোনো লাল রঙের bougainvillea রাখতে চান, তাহলে এই Red Wonder আইডিটি অবশ্যই আপনাদের সঙ্গে রাখবেন। বন্ধুরা, আজ আসি, আবার আসবো নতুন একটি শর্টস নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।